আজ 15ই মার্চ 2024। বলার অপেক্ষা রাখে না, আজকের দিনটা অবশ্যই বিশেষ দিন, কারণ আজ গঙ্গার এপার যুক্ত হয়েছে গঙ্গার ওপারের সাথে, সৌজন্যে কলকাতা মেট্রো। আজ এক ঐতিহাসিক দিন। সারা দেশের মধ্যে যেমন প্রথম মেট্রো চলেছিল কলকাতায়, ঠিক সেরকমই সারা দেশের মধ্যে প্রথম জলের তলা দিয়ে মেট্রো চলল এই কলকাতাতেই। জনসাধারণের জন্য চালু হয়ে গেল গঙ্গার নিচের মেট্রো। আর এর জন্য মানুষের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। কেউ এসেছেন জ্বর গা নিয়ে, কেউ এসেছেন কচিকাঁচা সহ সম্পূর্ণ পরিবার নিয়ে, কেউ এসেছেন পাশের রাজ্য থেকে, কেউ কেউ এসেছেন এই বিশেষ দিনে ইতিহাসের সাক্ষী হতে, গঙ্গার নিচে সুড়ঙ্গের নীল আলো দেখতে। অনেকে রাত 2টো থেকে টিকিটের জন্য লাইন দিয়েছেন। অফিস যাত্রীদের পাশাপাশি এই ভিড়ের মধ্যে আছেন অনেক উৎসাহী মানুষ। তাই আমিও এর ব্যতিক্রম হতে পারলাম না। ফার্স্ট ডে ইভিনিং শোতে উঠে বসলাম নতুন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের মেট্রোর মধ্যে। শুক্রবার বিকালে এই ঐতিহাসিক সফরের সাক্ষী হলাম আমিও। এ তো শুধু যাত্রা নয়, গন্তব্য ছোঁয়াও নয়, এ হলো ইতিহাসের সাক্ষী হওয়া, ইতিহাসের পাতায় নিজের নাম তুলে ফেলা। তাই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে অনেকেই এদিন আমার মতো প্রয়োজন ছাড়াই মেট্রো সফর করেছেন, কেবল বিরল অভিজ্ঞতা আর ইতিহাসের অংশ হওয়ার জন্য। আর বলে রাখি, পুরনো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন ও নতুন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের মধ্যে এখনও যোগসূত্র হতে বাকি আছে। তাই যারা নর্থ ইস্ট মেট্রো স্টেশন হয়ে পুরনো এসপ্ল্যানেড স্টেশনে আসছেন, তাদেরকে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে রাস্তা টপকে প্রবেশ করতে হবে নতুন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। লক্ষ্য করলাম হাওড়া স্টেশন ও এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের অনেক কাজ এখনও বাকি। এখানে নিয়োজিত কর্মীরা দিনরাত লেগে আছেন সেগুলোকে সম্পূর্ণ করার উদ্দেশ্যে। হাওড়ার থিম হলো গেটওয়ে টু কলকাতা। একটি দেয়ালচিত্রে দুর্গাপুজোর সময় ঐতিহ্যবাহী ধুনুচি নাচ দেখানো হয়েছে। অন্য একটি দেয়ালে রয়েছে হলুদ ট্যাক্সি, তৃতীয় দেয়ালে রয়েছে ট্রাম। স্টেশনে আঁকা ছবিগুলো কলকাতার বিভিন্ন গল্প বলছে। এই স্টেশনটি ভূপৃষ্ঠ থেকে 30 মিটারের নিচে অবস্থিত। স্টেশনটি ভারতের গভীরতম মেট্রো স্টেশন, 50,000 বর্গমিটারেরও বেশি ফ্লোর এলাকা। স্টেশনের গভীরতা প্রায় 40 মিটার। স্টেশনটি চারটি স্তরে বিভক্ত: ওপরের কনকোর্স, মেকানিক্যাল, লোয়ার কনকোর্স এবং প্ল্যাটফর্ম। ওপরের অংশে টিকিটিং এরিয়া রয়েছে, 32টি টিকিট কাউন্টার এবং 39টি স্বয়ংক্রিয় ভাড়া সংগ্রহ AFC gate. Ticketing এলাকা 11,000 বর্গমিটার জুড়ে বিস্তৃত। স্টেশনটিতে চারটি প্রবেশপথ রয়েছে, যার মধ্যে এই মুহূর্তে দুটি খোলা আছে, যেখানে 26টি এসক্যালেটর এবং 7টি লিফট রয়েছে। চারিদিকে ঝলমলে আলো, সাজানো স্টেশন বাংলা তথা দেশের মেট্রোর ইতিহাসে এ যেন এক সোনালি দিন। ট্রেন প্ল্যাটফর্মে ঢোকার পর কাঁচের স্লাইডিং দরজা খোলার সঙ্গে সঙ্গেই কার্যত হুড়মুড়িয়ে মেট্রোয় উঠে পড়ছেন যাত্রীরা। গঙ্গার নিচে 520 মিটার মেট্রো পথ যেতে সময় লাগছে মাত্র 45 সেকেন্ড। গঙ্গার নিচের অংশের সুড়ঙ্গে জ্বলছে নীল আলো। ওই আলোই বুঝিয়ে দিচ্ছে ট্রেন এখন গঙ্গার নিচে দিয়ে চলছে। অনেকে চিৎকার করছেন জয় মা গঙ্গা। আমিও মা গঙ্গাকে প্রণাম করলাম। প্রথমবার গঙ্গার নিচের মেট্রোয় চড়ে আপ্লুত যাত্রীরা। একই হয়তো বলে রথ দেখা আর কলা বেচা। গন্তব্যে পৌঁছানো হলো, আবার মাঝে এক টান টান রোমহর্ষক অভিজ্ঞতার সফরও উপভোগ করা হলো। গঙ্গার তলা দিয়ে মেট্রোর এই সফর তারই উপভোগ করলেন আপামর যাত্রীরা। এ সফর শুধু গন্তব্যে পৌঁছানোতেই আবদ্ধ নয়, এ এক টান টান রোমহর্ষক অভিজ্ঞতাও। হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটে যে স্টেশনগুলি রয়েছে সেগুলি হলো হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মহাকরণ এবং এসপ্ল্যানেড। হাওড়া মেট্রো স্টেশনটি পুরনো রেল স্টেশন এবং নতুন কমপ্লেক্সের মাঝখানে অবস্থিত। ফলে পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেল উভয় দিকের যাত্রীরাই সুবিধা পাবেন মেট্রো ধরতে। সকাল 7টায় প্রথম মেট্রো এবং শেষ মেট্রো রাত 9:45। সোমবার থেকে শনিবার মেট্রো চলবে, রবিবার মেট্রো বন্ধ থাকবে। এসপ্ল্যানেড ও শিয়ালদা স্টেশনের মাঝের অংশের ভূমিধসজনিত বিপর্যয়ের কারণে এই অংশে মেট্রো চলাচল এখনও চালু হয়নি। আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি এই অংশ মেট্রো চলাচল করবে। তার ফলে হাওড়া ময়দান থেকে একেবারে সোজা নিরবিচ্ছিন্নভাবে সেক্টর 5 মেট্রো স্টেশনে পৌঁছানো সম্ভব হবে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এই অংশের পোশাকি নাম গ্রিন লাইন মেট্রো। এবার প্রশ্ন হলো, এক্সিস্টিং কলকাতা মেট্রো কার্ড যদি কারো কাছে থাকে সেটা কি এখানে কাজ করবে? দেখা যাক। এই দেখুন, এটি আমার মেট্রো কার্ড, যেটা আমার কাছে প্রায় 3 বছর ধরে আছে। ও, কাজ করছে। আমার কাছে মেট্রো কার্ড থাকা সত্ত্বেও হাওড়া স্টেশন থেকে সংগ্রহ করলাম কাগজের এই টিকিটটি। এটা স্মৃতি হয়ে থাকলো। এসপ্ল্যানেড, যেটি হলো পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণের ব্লু লাইন করিডোরের মধ্যে ইন্টারচেঞ্জ স্টেশন। থিমের ওয়াল আর্টে শহরের আইকনিক জায়গা এবং জনপ্রিয় খাবার ফুটিয়ে তোলা হয়েছে, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল, ইডেন গার্ডেন্স। স্টেশনটি 30,000 বর্গমিটার জুড়ে বিস্তৃত। উত্তর দক্ষিণ লাইনের এসপ্ল্যানেড স্টেশনটির আয়তন 10,000 বর্গমিটার। নতুন এসপ্ল্যানেড স্টেশনে 3টি স্তর রয়েছে: ticketing area, lower concourse এবং প্ল্যাটফর্ম। স্টেশনটি 28 মিটার গভীর। এটি কেন্দ্রীয় শীতাতপ নিয়ন্ত্রিত স্টেশন। স্টেশনের রাস্তা থেকে দুটি গেট রয়েছে, 20টি এসকেলেটর, 12টি টিকিট কাউন্টার, 96টি AFC gate, 26টি সিঁড়ি এবং 8টি লিফট। নিচের এবং ওপরের অংশে কিছু দোকান এবং ক্যাফে তৈরি হবে।